এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, চার্জ হচ্ছে, ফুল চার্জ চলছে। এ বাবা, এ বাবা, এ বাবা, কি করেছে দেখুন বন্ধুরা, দেখতে এলেন কি করেছে দেখুন, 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 দেখুন। জয় গুরু বন্ধুরা, মারাত্মক এন্টারটেনমেন্ট হতে চলেছে। চলো একটুখানি কেকের মজাটা দেখো। আজকের পুরো মারাত্মক ঘটি গরম, পুরো ধুনে দেবে।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। এত ভালো দিনে আর একটু মজা নেবেন না?
জয় জগন্নাথ।
ওরে বাবারে, দেখতে থাকুন, জালবা আরো দিচ্ছি। টাটা। দেখুন বন্ধুরা, আমাদের জুনিয়র টিমটাকে দেখে নিন। ওরে বাবা, অসাধারণ। দেখে নি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখন কেক কাটার জন্য রেডি হচ্ছে। ওরে বাবা রে, আরে দাঁড়া, ও থাকুক, ও থাকুক। চল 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 চল, একদম একদম। ও ফিল্ড গরম তো রে। নে নে নে, মোমবাতি ধরো, ধরো, ধরো। কি রে, তোরা ডিম ফিম আছিস নাকি?
লেট হয়ে যাচ্ছে।
ওরে বাবা রে, কাট কাট, তাড়াতাড়ি কাট। শুভ জন্মদিন, কাটো তাড়াতাড়ি।
হ্যাঁ।
এই তো দেখতে পাচ্ছ না ব্যাটালিয়ামের কার জন্মদিন কাটছে নাকি? এ বাবা, মাথার মধ্যে পুরো ফ্যাচকে দিলে একদম ভ্যাটাস করে। ওই হ্যাপি বার্থডে বলবি তো? এই এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, এ বাবা, চার্জ হচ্ছে, ফুল চার্জ চলছে। এ বাবা, এ বাবা, এ বাবা, কি করেছে দেখুন বন্ধুরা, দেখতে এলেন কি করেছে দেখুন, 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 দেখুন। এরা কেক কাটছে না কি করছে কে জানে, কি করছে, কি করছে, এটা কি হচ্ছে? ইস, সেট বাবা, দাঁড়া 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 দাঁড়া, দুদিকে হাতে আছে, ও দেখে দে, ও দেখে, এই একে দে, একে দে, একে দে, এই তুই খা, তুই খা, তুই খা, তুই খা, তুই খা, তুই খা, তুই খা।
রবিকে যে বলতে তিনটে ডিম পড়েছে, আমার প্যান্টে সাদা আমার আর
বাবা বন্ধুরা, কেক নিয়ে রেডি হয়ে আছে, কেকে এখন আর নোংরা না পড়ে, দেখতেছেন ওদিকে? এ বাবা, এ বাবা, কি এটা, কি এটা টক দই নাকি রে? হ্যাঁ, এ টক দই। হ্যাঁ বাবা, জন্মদিন হচ্ছে না কি হচ্ছে দেখুন। আর আছে, আর আছে, হ্যাঁ, আর কত কি আছে দেখ।
ওই
আরে জম্পেত হচ্ছে রে। হাট!
জামা নোংরা হয়ে গেছে। হয়েছে। দেখুন বন্ধুরা, দেখতে পেয়েছেন, কেক ভালোভাবে কাটতে দেয়নি, তার আগে ডিম চার্জ পড়েছে, পুরো ফ্র্যাকচার করে দিল। মুখটা দেখুন, ওরে বাবা রে, হ্যাঁ পুরো দেখি মুখটা তোল দেখি, পুরো গ্লোজ মারছে, ফুল গ্লোজ।
ইনসিস্ট্যান্ট পুরো। ডিমের গন্ধ বেরোবে
বাবা, গম ধোলাই, গম ভেঙে দিলাম। বন্ধুরা, কার মাল কে খায়, এরা যা ইচ্ছা করতে থাকুক, আমি পাকা পাক মারি, চান্স পেয়েছি মারতে থাকি। এখন অনেক কটা জায়গায় বাকি আছে, দেখতে থাকুন, আরো মারাত্মক হিট গরম আসছে। বাবা,
এ দেখ কেকে ডিমের স্বাদ পাবি।
মারাত্মক ডিমের স্বাদ পাচ্ছি। বাবা, অসাধারণ। এরকম কেক কাটা হলো, জমিয়ে দিল। কিরে? ওই।
আমি খাবো না, আমি
না, আমি খাবো না, তুই খা।
ডিমের গন্ধ পেয়ে গেছে।
কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে একটা লাইক আর শেয়ার ঢুকে দেবেন, মারাত্মক আপনাদের এন্টারটেনমেন্ট দিতে থাকবো গরম ধোলাই। টাটা।